স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েলের কাছে আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। স্থানীয় সময় বৃহস্পতিবার রেড ক্রসের মাধ্যমে মরদেহবাহী কফিন হস্তান্তর করা হয়। আমিরাম কুপার ও সাহার বারুচের নামে এই দুইজনকেই ২০২৩ সালের ৭ অক্টোবর অপহরণ করা হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসকে বাকি আরও ১১ জিম্মির মরদেহ তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে Gaza উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। খান ইউনিসে বৃহস্পতিবার ১০ বার বিমান হামলা এবং উত্তরে Gaza শহরে গোলাবর্ষণ করে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী ও শীর্ষ প্রতিদ্বন্দ্বী জোহরান মামদানি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর চেয়ে জনমত জরিপে এগিয়ে আছেন। তিনটি আলাদা জরিপে ১০ থেকে ২৫% পর্যন্ত ব্যবধানে এগিয়ে আছেন মামদানি। যুক্তরাষ্ট্রের কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের বুধবার প্রকাশিত এক জরিপে দেখা যায়, মামদানির সমর্থন ৪৩% আর কুমোর ৩৩%। রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়ার সমর্থন ১৪%। তবে মেয়র এরিক অ্যাডামস নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর কুমোর অবস্থান কিছুটা শক্ত হয়েছে। তবে এখনও একটি অনিশ্চয়তা রয়ে গেছে। সম্ভাব্য ভোটারদের মধ্যে যারা এখনও সিদ্ধান্ত নেননি তাদের হার কুমোর ক্ষেত্রে কিছুটা বেড়েছে, যা শেষ মুহূর্তে ফল পরিবর্তনের সুযোগ তৈরি করছে। তবে এমারসন কলেজ, পিক্স ১১ ও the হিলের যৌথ জরিপে দেখা গেছে মামদানি স্বতন্ত্র প্রার্থী কুমোর চেয়ে অনেক বেশি ব্যবধানে এগিয়ে আছেন। তাদের মধ্যকার ব্যবধান ২৫%। মারিস জরিপে দেখা যায় ৪৫ বছরের নিচের তরুণ ভোটারদের মধ্যে জোহরান মামদানির বিপুল জনপ্রিয়তা। এই গোষ্ঠীতে তার সমর্থন ৬৪%, যেখানে কুমোর পক্ষে মাত্র ২১%। আগামী ৪ নভেম্বর নিউ ইয়র্কের মেয়র নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্রিটেনের বর্তমান রাজা তৃতীয় চার্লসের ভাই অ্যান্ড্রু প্রিন্স উপাধি, সম্মান ও মর্যাদা বাতিল করা হয়েছে। যৌন নির্যাতনের অভিযোগে তাকে উইন্ডসরের রয়্যাল লজ প্রাসাদ ছাড়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে বাকিংহাম প্যালেস এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রাজা চার্লসের ভাই এখন থেকে অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত হবেন। শুধু উপাধি নয়, অ্যান্ড্রুর রাজকীয় বাড়ির বরাদ্দ বাতিলের আনুষ্ঠানিক নোটিশ দেওয়ার কথাও সেখানে বলা হয়। অ্যান্ড্রু এখন স্যান্ড্রিংহাম এস্টেটের একটি ব্যক্তিগত বাড়িতে চলে যাবেন। নারী পাচার সহ যৌন নিপীড়নের অভিযোগে দণ্ডপ্রাপ্ত প্রয়াত জেফ্রি এপস্টেইনের সঙ্গে বন্ধুত্বের অভিযোগের মুখে এ মাসের শুরুতে ডিউক অফ ইয়র্ক উপাধিটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন অ্যান্ড্রু। এপস্টেইনের কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর থেকে বেকায়দায় থাকা অ্যান্ড্রুকে নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয় চলতি মাসের শুরুতে ভার্জিনিয়া জিউফ্রের প্রকাশিত আত্মজীবনীর পর থেকে। এই বছরের শুরুতে আত্মহত্যার পর জিউফ্রের প্রকাশিত স্মৃতিকথামূলক আত্মজীবনী নোবডিজ গার্লে দাবি করা হয়, ১৭ বছর বয়সে তাকে তিনবার যৌন নির্যাতন করেছিলেন প্রিন্স অ্যান্ড্রু।
তুরস্কে ৫ দিনের বৈঠকের পর সীমান্তে যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। গত কয়েক সপ্তাহে দুই দেশের সীমান্তে ব্যাপক সংঘর্ষের কারণে সম্পর্কের অবনতি হয়। পাকিস্তানি গণমাধ্যম ডন জানিয়েছে, তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় শুক্রবার ভোরে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত যৌথ বিবৃতিতে জানানো হয়, পাকিস্তান ও আফগানিস্তান উভয়ে যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ৬ নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত কোনো সংঘাত যেন না হয় সে ব্যাপারে দুই দেশের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত হয়। ওমরার ভিসার মেয়াদ ৩ মাস থেকে কমিয়ে ১ মাস করেছে সৌদি আরব। ভিসা ইস্যু করার তারিখ থেকে এ সময় সীমা গণনা করা হবে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। নতুন নিয়ম অনুযায়ী ভিসা ইস্যুর তারিখ থেকে ১ মাসের মধ্যেই সৌদি আরবে প্রবেশ করতে হবে। ১ নভেম্বর থেকে নতুন এ নিয়ম কার্যকর হবে বলে জানিয়েছে দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয়। ভিসা ইস্যুর ৩০ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ না করলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। গত জুন মাসের প্রথম দিক থেকে এ পর্যন্ত ৪০ লাখের বেশি বিদেশির জন্য ওমরার ভিসা ইস্যু করা হয়। গত কয়েক বছরের তুলনায় এবার ওমরা যাত্রীর চাপ বেশি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম শরণার্থী প্রবেশ সীমা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ২০২৬ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ৭,৫০০ জন শরণার্থীকে প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জানান তিনি। এ সংখ্যা পূর্ববর্তী প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের নির্ধারিত ১,২৫,০০০-এর তুলনায় প্রায় ৯৪% কম। নির্ধারিত ৭,৫০০ জনের মধ্যে বেশিরভাগ স্থান বরাদ্দ করা হবে দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ অভিবাসীদের জন্য। নিজ নিজ দেশে বেআইনি বা অন্যায্য বৈষম্যের শিকার অন্য গোষ্ঠীর সদস্যরাও এতে অন্তর্ভুক্ত হতে পারেন। ভারতের মুম্বাইয়ে একটি স্টুডিওতে জিম্মি দশা থেকে কমপক্ষে ১৭ জন শিশুসহ ১৯ জনকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় রোহিত আর্য নামে এক অভিযুক্ত পুলিশের গুলিতে নিহত হন। এনডিটিভি জানায়, বৃহস্পতিবার দুপুরে মুম্বাইয়ের পোয়াই এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আরে নামের একটি ছোট ফিল্ম স্টুডিওতে শিশুদের অডিশনের কথা বলে নিয়ে আসেন রোহিত। ৮ থেকে ১৪ বছর বয়সী ১৭ জন শিশুকে প্রায় ২ ঘন্টা আটকে রাখা হয়। পরে বিশেষ অভিযানে সবাইকে নিরাপদে উদ্ধার করে পুলিশ। গোলাগুলির আগে রোহিত একটি ভিডিওতে শিশুদের জিম্মি করার কথা জানান। তিনি দাবি করেন, এটি কোনো আর্থিক বা সন্ত্রাসী কর্মকাণ্ড নয়। দর্শক, শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।